বাংলাদেশের জন্য এবার বন্ধ হতে পারে ভারতের দরজা। বাংলাদেশি রোগীদের স্বাস্থ্য পরিষেবা দেওয়া এবার পুরোপুরি বন্ধ করতে চলেছে বাংলার হাসপাতালগুলো। রোজই বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ ভালো এবং উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে আমাদের দেশে ও রাজ্যে ছুটে আসেন। শুধু আসাই নয়, এখানে এসে তারা থাকেনও। তবে এবার সেই বাংলাদেশি রোগীদের জন্য কড়া সিদ্ধান্ত নিতে চলেছে হাসপাতালগুলো। কোনো কোনো হাসপাতাল ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে তারা আর বাংলাদেশি রোগীদের ভর্তি নেবে না, আর তাতেই বড়সড় বিপাকে পড়তে চলেছে বাংলাদেশ সরকার। তাহলে কি এবার বাংলাদেশিরা ভারত ছেড়ে পাকিস্তানে যাবে চিকিৎসা করাতে? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। তবে এটা তো জলের মতন পরিষ্কার যে ভারত থেকে খাবারের গাড়ি যদি বাংলাদেশ বর্ডারে না যায় তাহলে অনাহারে শেষ হয়ে যাবে বাংলাদেশ। কেউ জানুক বা না জানুক, বাংলাদেশিরা তা বেশ ভালো করেই জানেন। তারপরেও কেন সে দেশের সরকার এত বাড়াবাড়ি করছে সেটাই প্রশ্ন। তবে ধরুন বাংলাদেশিরা যদি পাকিস্তান যায়ও, সেখানে গিয়ে বাংলাদেশিরা আদৌ কিছু লাভ পাবেন? কেননা এমনিতেই পাকিস্তান কাঙাল, নিজের দেশের অবস্থা, নিজের দেশের মানুষজনদের দুমুঠো খাবার তুলে দেওয়ার মুরদ নেই তাদের, তারা কিনা আবার অন্য দেশের মানুষদের সাহায্য করবে? অলীক কল্পনা ছাড়া আর কিছুই নয়। বরং পাকিস্তানিরা অসুস্থ হয়ে পড়লে ভারতেই ছুটে আসে চিকিৎসা করানোর জন্য, তারা কিনা আবার বাংলাদেশের পাশে দাঁড়াবে। ভারতে দরজা যদি বাংলাদেশিদের জন্য পুরোপুরি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশিরা যাবে কোথায়? এক কথায় বলতে গেলে ভারতের দরজা যদি বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যায় তাহলে অন্ধকার নেমে আসবে। বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে হিন্দু অভ্যুত্থান। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি ঘিরে জ্বলেছে বাংলাদেশ। চট্টগ্রাম যাওয়ার পথে ঢাকা পুলিশের গোয়েন্দা বিভাগের হাতে গ্রেপ্তার হন চিন্ময় কৃষ্ণ দাস, আর তাতেই পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যায়। এর প্রভাব পড়েছে বাংলায়। বাংলাদেশ থেকে কেন হিন্দুরা অত্যাচারিত হবে তা নিয়ে প্রশ্ন তুলেছে ভারতীয় সনাতনীরা। এই অবস্থায় বাংলাদেশ থেকে আসা রোগীদের জন্য বন্ধ হতে চলেছে মেডিকেল পরিষেবা। তার মধ্যেই কলকাতার একটি হাসপাতালে ইতিমধ্যেই বাংলাদেশি রোগীদের ভর্তির দরজা বন্ধ করে দিয়েছে। সেদেশের রোগীদের স্বাস্থ্য পরিষেবা দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে মানিকতলার একটি বেসরকারি হাসপাতাল। সেই হাসপাতালের ডিরেক্টর শুভ্রাংশু ভক্তর একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে তাকে বলতে শোনা যাচ্ছে যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি রোগীকে মেডিকেল পরিষেবা দেব না। তার একমাত্র কারণ, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে আমাদের দেশে লক্ষ লক্ষ সৈনিক জীবন দিয়েছিল। আজ সেই দেশে আমাদের দেশের জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে। অতএব তাদের সঙ্গে আমাদের আর ভাব ভালোবাসা দেখানোর কোনো দরকার নেই। আমি চাইবো এই হাসপাতাল ফিল্ডে যারা রয়েছেন সবারই এই সিদ্ধান্ত নেওয়া উচিত। সবার উপরে দেশ, সবার আগে মানব ধর্ম। বাংলাদেশে যেটা হচ্ছে সেটা মানবিক নয়, সেখানে দাঁড়িয়ে তাদের পরিষেবা দেওয়ার কোনো দরকার নেই। সবাই আমাদের এই সিদ্ধান্তকে সমর্থন করুন আর বাংলাদেশি রোগীদের ভর্তি করবেন না। কি বলেছেন শুভ্রাংশু ভক্ত, শুনবো।
নমস্কার, আমি শুভ্রাংশু ভক্ত, জেএন রায় হসপিটালের পক্ষ থেকে আজকে আমরা একটি সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না। তার একমাত্র কারণ যে এই বাংলাদেশ দেশটি স্বাধীন হওয়ার পিছনে আমাদের দেশের লক্ষ লক্ষ সৈনিকের রক্ত ঝরেছিল। আজকে সেই দেশে আমাদের দেশের জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে, তাকে পায়ের তলায় পিষ্ট করা হচ্ছে। অতএব তাদের সাথে আমাদের এই আর ভাব ভালোবাসা আপাতত দেখানোর কোনো দরকার নেই আপাতত ভবিষ্যতে। এবং আমি এটাও চাইবো যে এই আমাদের এই হসপিটাল ফিল্ডে যারা যারা রয়েছেন সবারই এই সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ আর সবার ঊর্ধ্বে কিন্তু আমাদের এই দেশ, আমরা এই দেশেই হাসপাতাল চালাচ্ছি। নিশ্চয়ই এই পরিষেবাটা মানব জাতির জন্য, কিন্তু যেটা বাংলাদেশে হচ্ছে সেটাও মানবিক নয়, অনেকটাই অমানবিক। তো সেই তারা যখন যেখানে এই অমানবিক পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে তাদেরকে আমাদের এই পরিষেবা দেওয়ার কোনো দরকার নেই, এটা আমাদের মনে হয়েছে। তাই সবাইকেই অনুরোধ যে যারা এই হাসপাতাল পরিষেবায় রয়েছেন তারাও আমাদের এই সিদ্ধান্তকে সমর্থন করুন এবং বাংলাদেশি পেশেন্টকে আর ভর্তি করবেন না।
আর এই যে হাসপাতালের কথা বলছি সেটা বিজেপি কাউন্সিলর সজল ঘোষের হাসপাতাল। এই ঘটনার প্রতিবাদ করে আগেও ভিসা বন্ধের আর্জি জানিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার থেকে চেকপোস্টে বিক্ষোভের ডাক বিরোধী দলনেতার। বাংলাদেশগামী ট্রাক আটকানোর ডাক দিয়েছিলেন শুভেন্দু। তিনি ঠিক কি বলেছেন আমরা শুনব।
কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন। তাই তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক, তিনি ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার সমান, তিনি আজকে সরাসরি
আমরা আমাদের জায়গা থেকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে, শান্তি শান্তিপ্রিয় মুসলমান, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা আসলে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে। কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসে চক্রান্ত, সারা মাসের তিরিশ দিনের পঁচিশ দিন দেহটা নিয়ে বাংলাদেশে বসে থাকে আর বাকি পাঁচ দিন মনটা নিয়ে ভারতে যায়, সেখানে
দেখুন, একজন দেশের প্রশাসক, তার দেশে কি হবে আমাদের জানারও দরকার নেই। তিনি একজন জাতীয় মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন। তিনি, আমরা শুনিয়েছি, আপনাদেরও শোনালাম, তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতের। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই আমরা।
আর এই ঘটনার রেশ কাটতে না কাটতেই মানিকতলার একটি বেসরকারি হাসপাতাল, সেই হাসপাতাল ঘোষণা করলেন, তার ডিরেক্টর ঘোষণা করলেন যে তারা আর কোনো রকম কোনো বাংলাদেশি রোগীকে ভর্তি নেবেন না, তাদের চিকিৎসাও দেবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।